বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শক, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানব Arabic pronoun বা দমিরের ব্যবহার। প্রোনাউন বা সর্বনামকে আরবিতে বলা হয় দমির, আর দমিরের বহুবচন হলো আদ-দমাইরু। এই দমির দুই ভাগে বিভক্ত, একটা হলো দমিরুন মুনফাসিলুন বা ডিটেস্ট প্রোনাউন, বাংলা যাকে বলা হয় মুক্ত সর্বনাম। আরেকটি হলো দমিরুন মুত্তাসিলুন বা যুক্ত সর্বনাম। প্রথমে আমরা জানব দমিরুন মুনফাসিলুন বা ডিটেস্ট প্রোনাউনের ব্যবহার নিয়ে। প্রথমে আমরা জানব থার্ড পারসন পুরুষ বা মেল, এটি সম্পর্কে। প্রথমে বলে নেই, দমিরুন মুনফাসিলুনগুলো সবসময় মারফু হিসেবে ব্যবহার হয়, অর্থাৎ সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। প্রথমে আমরা জানব দমিরুন মুনফাসিলুন এর থার্ড পারসন মেল এর ব্যবহার। যেমন হুয়া, হুয়া মানে সে বা তিনি, হুমা মানে তারা দুইজন, পুরুষ বা মহিলা দুই ক্ষেত্রে ব্যবহার হয়, হুম মানে তারা সকল পুরুষ। তাহলে দমিরুন মুনফাসিলুন বা ডিটেস্ট প্রোনাউন সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়ে থাকে এবং এটি সবসময় মারফু হয়। যেমন হুয়া মুসলিমুন, তিনি একজন মুসলিম। এখানে হুয়া সাবজেক্ট বা মারফু হিসেবে ব্যবহৃত হয়েছে। তো হুমা, হুমা মুসলিমানি, হুমা মানে দুইজন, দুইজন হওয়ার কারণে মুসলিমুন হয়ে গেল মুসলিমানি, কারণ মুসলিমানি শব্দটি হলো এটি একটি মারফু, যেহেতু দুইজন, এখানে দুইজন হওয়ার কারণে আনি কথা যুক্ত হয়েছে। তারপরে হুম মুসলিমুন অথবা হুম মুসলিমুনা, যখন বহুবচন হয় তখন উনা শব্দ যুক্ত হয়। এখানে হুম মারফু হিসেবে ব্যবহৃত হয়েছে। এখন আমরা দেখব থার্ড পারসন ফিমেল। হিয়া মানে সে বা তিনি, হুমা মানে তারা দুইজন, পুরুষ বা মহিলা উভয় ক্ষেত্রে ব্যবহৃত হয়, হুন্না মানে তারা সকল মহিলা। যেমন হিয়া মুসলিমাতুন, তিনি একজন মুসলিম মহিলা। মহিলার ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়ে থাকে এবং এটি মারফু।
তাহলে হিয়া যেহেতু একজন মহিলাকে বোঝাচ্ছে সেহেতু এ শব্দটিও মহিলাবাচক বা নারীবাচক হবে। মুসলিমুনের নারীবাচক শব্দ হলো মুসলিমুন, শেষে একটি তা মারবুতা বা গোলতা যুক্ত হবে। তারপর হুমা, তারা দুইজন, হুমা মুসলিমাতানি, যেহেতু এখানে মুসলিমাতুন ছিল এখানে তা মারবুতা পরিবর্তন হয়ে লম্বাতায়ে পরিণত হলো। কারণটা হলো তা মারবুতা সবসময় শেষে বসে, আর তা মারবুতার পরে যদি কোনো অতিরিক্ত শব্দ বসে তখন তা মারবুতা লম্বাতায়ে পরিণত হয়, এ কারণে। আর দ্বিবচন হওয়ার কারণে, ডুয়াল হওয়ার কারণে এটি আনি শব্দ শেষে যুক্ত হয়েছে তার সঙ্গে, এই কারণে হয়েছে হুমা মুসলিমাতানি, আনি যুক্ত হয়েছে। তারপর হুন্না মানে তারা সকল মহিলা, এ কারণে এখানে হয়েছে হুন্না মুসলিমাতুন, কারণ নারীবাচক বহুবচনে সাউন্ড ফিমেল প্লুরাল বা নারীবাচক বহুবচনে সবসময় শেষে একটি খালি এলেফ এবং শেষে তা দুই পেশ যুক্ত হয়, এ কারণে হয়ে গেছে এখানে হুন্না মুসলিমাতুন, তারা সকল মহিলা, দে আর মুসলিমস, তারা সকল মহিলা মুসলিম। এবারে আমরা জানব সেকেন্ড পারসন মেলের ব্যবহার নিয়ে। যেমন আংতা, আংতা মানে তুমি, আংতুমা মানে তোমরা দুইজন পুরুষ বা মহিলা, আংতুম মানে তোমরা সকল পুরুষ। যেমন আংতা মুসলিমুন, তুমি একজন মুসলিম পুরুষের ক্ষেত্রে এটি মারফু। আংতুমা মানে তোমরা দুইজন, আংতুমা মুসলিমানি, যেহেতু দ্বিবচন, এখানে দ্বিবচন হওয়ার কারণে প্রেডিকেটটিও দ্বিবচন হয়েছে, কাজেই এখানে হয়েছে মুসলিমানি। আংতুম মানে সকল পুরুষ, তোমরা সকল পুরুষ, এখানে এ কারণে হয়েছে আংতুম মুসলিমুনা, উনাযুক্ত হয়েছে বহুবচনে। কাজেই আংতা, আংতুমা, আংতুম এগুলো মারফু হিসেবে ব্যবহৃত হয়। এবারে আমরা দেখব সেকেন্ড পারসন ফিমেল। যেমন আংতি মানে তুমি মহিলা, তুমি একজন মহিলা। আংতুমা মানে তোমরা দুজন মহিলা বা পুরুষ, উভয় ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে এটি। তারপর আংতুন্না মানে তোমরা সকল মহিলা। যেহেতু এটি মহিলাবাচক সেহেতু শব্দটিও মহিলাবাচক হয়েছে। যেমন আংতি মুসলিমাতুন, তুমি একজন মুসলিম মহিলা। আংতুমা মুসলিমাতানি, যেহেতু দ্বিবচন এখানে আনিকতা যুক্ত হয়েছে। আংতুন্না, আংতুন্না মুসলিমাতুন, যেহেতু এটি নারীবাচক বহুবচন সেহেতু শব্দটি নারীবাচক বহুবচন করা হয়েছে, শেষে একটি খালি এবং একটি লম্বা তায়ের সঙ্গে পেশ যুক্ত হয়েছে। এবং আংতি, আংতুমা, আংতুন্না সবগুলো মারফু হিসেবে ব্যবহৃত হয়েছে।
এবার আমরা দেখব first person. First person male female উভয় অর্থে ব্যবহৃত হয়ে থাকে। যেমন আনা, আনা মানে আমি, আনা মুসলিমুন, যেহেতু আনা একজন সেহেতু এখানে এটি এক বচন হওয়ার কারণে এটিও এক বচন হয়েছে এবং এটি মারফু। তারপর আনার বহুবচন হলো নাহনু, নাহনু মানে আমরা, নাহনু মুসলিমুনা, যেহেতু নাহনু শব্দটি বহুবচন বা আল জামআ সেহেতু এর প্রেডিকেটটিও বহুবচন হয়েছে, উনা যুক্ত হয়েছে। নাহনু মুসলিমুনা মানে হলো আমরা মুসলিম। এবারে আমরা দেখব যুক্ত সর্বনাম বা দমিরুন মুত্তাসিলুন। প্রথমে আমরা দেখব থার্ড পারসন মেল। হু মানে তার বা তাকে, হুমা মানে তাদের বা তাদেরকে, হুম মানে তাদের বা তাদেরকে। এটি সিঙ্গুলার, এটি ডুয়াল, এটি প্লুরাল। এগুলা সবসময় মানসুব হিসেবে ব্যবহৃত হয় এবং অবজেক্ট বা এবং এগুলো অবজেক্ট অথবা মাফউল হিসেবে ব্যবহৃত হয়ে থাকে এবং এটির অর্থ সবসময় তাকে বা তাদেরকে বা তাদেরকে এরকম বোঝায়। যেমন আল্লাহু খলাকাহু, আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, আল্লাহ ক্রিয়েটেড হিম। এখানে আল্লাহু সাবজেক্ট এবং খলাক তিনি সৃষ্টি করেছেন, আল্লাহ সৃষ্টি করেছেন, হু মানে তাকে, এই হুটি এখানে অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। তারপরে আল্লাহু খলাকাহুমা, আল্লাহ তাদের দুইজনকে সৃষ্টি করেছেন। যেহেতু হুমা মানে তারা দুইজন পুরুষ, এখানে হুমা দুইজন পুরুষকে বোঝাচ্ছে, অথবা এটা মহিলার ক্ষেত্রেও একইভাবে ব্যবহৃত হয়, একই রকম চেহারা। কাজেই আল্লাহু খলাকা হুমা, তার আল্লাহ তাদের দুইজনকে সৃষ্টি করেছেন। হুম মানে তারা, যেমন আল্লাহু খলাকা হুম, আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন। এখানে হুম মাফউল বা অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। কাজেই হু, হুমা, হুম এগুলো মাফউল বা অবজেক্ট বা কর্ম, এগুলো সবসময় মানসুব হয়। এখন আমরা দেখব থার্ড পারসন ফিমেল। যেমন আল্লাহু খলাকহা, আল্লাহ তাকে সৃষ্টি করেছেন। এখানে হা বলতে একজন নারীকে বোঝানো হয়েছে। হুমা মানে তারা দুইজন নারী অথবা দুইজন পুরুষ, উভয়ের ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়ে থাকে। যেমন আল্লাহু খলাকা হুমা, আল্লাহ তাদের দুইজনকে সৃষ্টি করেছেন। তারপর হুন্নার ক্ষেত্রে আল্লাহু খলাকা হুন্না, আল্লাহ তাদের সকল মহিলাকে সৃষ্টি করেছেন। কাজে এখানে হা, হুমা, হুন্না এগুলো মানসুব হিসেবে ব্যবহৃত হয়েছে এবং এগুলি অবজেক্ট অথবা মাফউল। এখন আমরা দেখব সেকেন্ড পারসন ফিমেলের ব্যবহার। কি মানে তুমি একজন মহিলা, কুমা মানে তোমরা দুইজন মহিলা বা দুইজন পুরুষ, এটি উভয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। কুন্না মানে তোমরা সকল মহিলা। যেমন আল্লাহু খলাকা কি, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। খলাকা কি বলতে এখানে একজন নারীকে বোঝানো হয়েছে। কুমা, আল্লাহু খলাকা কুমা, আল্লাহ তোমাদের দুইজনকে সৃষ্টি করেছেন, মানে দুইজন নারীকে সৃষ্টি করেছেন। এটি পুরুষের ক্ষেত্রেও একই রকম অবশ্য। কুন্না, আল্লাহু খলাকা কুন্না, আল্লাহ তোমাদের সকল নারীকে সৃষ্টি করেছেন।
কাজে এখানে কি, কুমা, কুন্না এগুলোর অর্থ হচ্ছে তোমাকে, তোমাদেরকে এবং তোমাদেরকে। এটি মানসুব এবং এগুলো অবজেক্ট হিসেবে বা মাফুল হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এখন আমরা দেখব মেলের ক্ষেত্রে সেকেন্ড পারসন মেল, কা, কুমা, কুম। কা মানে তোমাকে, কুমা মানে তোমাদেরকে, আর কুম মানে তোমাদেরকে। এটি এক বচন, এটি দ্বিবচন, এটি বহুবচন। যেমন আল্লাহু খলাকাকা, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহু খলাকাকুমা, আল্লাহ তোমাদের দুইজনকে সৃষ্টি করেছেন। আল্লাহু খলাকাকুম, আল্লাহ তোমাদের সকলকে সৃষ্টি করেছেন। কাজে এখানে কা, কুমা, কুম এগুলো মানসুব এবং এগুলো অবজেক্ট হিসেবে বা মাফুল হিসেবে বা কর্ম হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এখন আমরা দেখব ফার্স্ট পারসন। ফার্স্ট পারসনে ইয়া অথবা নি। ইয়া বসে এসএম এর পরে আর নি বসে ভার্বের শেষে। এখানে ইয়া বা নি অর্থ যখন অবজেক্ট হবে তখন আমাকে, এবং যখন সম্পর্ক তৈরি হবে তখন হলো আমার। যেমন আল্লাহু খলাকানি, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। এখানে এটি ভার্ব বা ফেল হওয়ার কারণে এখানে ইয়া না হয়ে নি হয়েছে। যেমন আল্লাহু খলাকানি, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। আর না এটি হলো বহুবচন, যেমন আল্লাহু খলাকনা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এখানে কাজেই নি এবং না এগুলো মানসুব, এগুলো অবজেক্ট বা মাফুল হিসেবে ব্যবহৃত হয়েছে। এখন আমরা দেখব এই দমিরুন মুত্তাসিলুনগুলো যখন মাজরুর হয়, অর্থাৎ সম্পর্ক তৈরি করে, আরবিতে যখন কোনো শব্দ সম্পর্ক তৈরি করে তখন সেগুলোকে বলা হয় ইদফা। থার্ড পারসন মেলের ক্ষেত্রে দেখি আমরা হু, হুমা, হুম, তার, তাদের, তাদের। এটি মাজরুর হিসেবে ব্যবহৃত হয়ে থাকে এবং এটি সম্পর্ক তৈরি করে। যেমন কিতাবুন যোগ হু সমান সমান কিতাবুহু, মানে তার বই, his book. এখানে কিতাবুন শব্দটি হলো মুদাফ আর হু শব্দটি এখানে হলো মুদাফুন এলাইহি। এটি মুদাফ হওয়ার কারণে শেষের তানউইনটি উঠে গেছে। মুদাফের দুইটি শর্ত, একটি হলো এটি তানউইন গ্রহণ করতে পারবে না শেষে এবং এটির শুরুতে আলিফ লাম নিতে পারবে না। কাজে এখানে কিতাবুন হয়ে গেল কিতাবু, আর হু শেষে যুক্ত হয়ে সম্পর্ক তৈরি করলো, হুটা এখানে মুদাফুন এলাইহি, কাজে হয়ে গেল কিতাবুহু মানে তার বই।
এখন দুইজনের ক্ষেত্রে হবে কিতাবু হুমা, তাদের দুইজনের বই। আর বহুবচনের ক্ষেত্রে হবে কিতাবুহুম, তাদের সকলের বই। এটি মেলের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে এবং এটি সবসময় মাজরুর হয়। এখন আমরা দেখব থার্ড পারসন ফিমেল। হা মানে তার, হুমা মানে তাদের, হুন্না মানে তাদের। এটি নারীর ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, তবে হুমা শব্দটি নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে একই রকম। যেমন কিতাবুহা, তার বই। তার বলতে এখানে একজন নারীকে বোঝানো হয়েছে। তারপর কিতাবু হুমা, তাদের দুইজনের বই। তাদের দুইজনের বই বলতে এখানে দুইজন নারী অথবা দুইজন পুরুষ অথবা দুইজন নারী পুরুষ উভয়কে বোঝানো হয়েছে। হুন্না, কিতাবু হুন্না, তাদের বই। তাদের বলতে এখানে সকল নারীকে বোঝানো হয়েছে। এবার আমরা দেখব সেকেন্ড পারসন মেল। কা মানে তোমার, কুম মানে তোমাদের, আর কুম মানে তোমাদের। এটি এক বচন, দ্বিবচন, বহুবচন। যেমন কিতাবুকা, তোমার বই। এটি পুরুষের ক্ষেত্রে কা ব্যবহার করা হয়ে থাকে, আর নারীর ক্ষেত্রে কি। তারপরে কিতাবু কুমা, তোমাদের দুইজনের বই। কিতাবু কুম, তোমাদের বই। কাজেই কা, কুমা, কুম এগুলো মাজরুর হিসেবে ব্যবহৃত হয়ে থাকে এবং এটি সম্পর্ক তৈরি বা এদাফা গঠন করে। এখন দেখব আমরা সেকেন্ড পারসন ফিমেল। কি মানে তোমার, কুমা মানে তোমাদের দুইজনের, কুন্না মানে তোমাদের সকলের। এগুলো নারীর ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে, তবে কুমা শব্দটি নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। যেমন কিতাবু কি, তোমার বই। তোমার বই বলতে এখানে একজন নারীকে ইঙ্গিত করে বলা হয়েছে। তারপর কিতাবু কুমা, তোমাদের দুইজনের বই। দুইজনের বলতে এখানে দুইজন নারী পুরুষ উভয়কে বোঝানো হয়েছে। কিতাবু কুন্না, তোমাদের সকলের বই। এখানে তোমাদের বলতে সকল নারীকে বোঝানো হয়েছে। কাজে কি, কুমা, কুন্না এগুলো অ্যাটাচড প্রোনাউন এবং এটি সম্পর্ক তৈরি করে ইদাফা গঠন করে এবং এগুলো সবসময় মাজরুর হিসাবে কাজ করে। এখন আমরা দেখব ইয়াবানি, তারপরে হলো না। ইয়া মানে হলো আমার আর না মানে হলো আমাদের। কাজে এটি ইয়া বসে হলো এসএম এর শেষে আর নি বসে হলো ভার্বের শেষে বা ফেইলের শেষে। যেমন কিতাবি, আমার বই, মাই বুক। এখানে বুক বা কিতাব শব্দটি নাউন হওয়ার কারণে নি না হয়ে এখানে ইয়া হয়েছে, কিতাবি মানে আমার বই। এখন বহুবচনে আমরা দেখি না মানে আমাদের, যেমন কিতাবু না, আমাদের বই, আওয়ার বুক।
কাজেই ইয়া এবং না এবং এগুলো মাজরুর হিসেবে ব্যবহৃত হয়। প্রিয় দর্শক, ভিডিওটি আজকে এ পর্যন্ত। আল্লাহ আপনাদের কল্যাণ করুক, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।